তাই কে কে আর ফ্যান আমি খুবই খুশি আনন্দিত কেকেআর টিমের পার্ট হতে পেরে সিউসুন মুস্তাফিজুর রহমানের সবশেষ কে কে আর এর সোশ্যাল হ্যান্ডেলে দেয়া বার্তা এবং এই কে কে আর ফ্যানস কারা আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে বাস্তবতা যেদিকে গিয়েছে তাতে বাংলাদেশের মানুষ বাংলাদেশে বসবাসকারী যারা ক্রিকেট ফ্যান রয়েছে তারা পুরো ভারতবর্ষের থেকেও কে কে আর কে সাপোর্ট করছে মুস্তাফিজকে নিয়ে কে কে আর তাদের সোশ্যাল হ্যান্ডেলে যতগুলো পোস্ট করেছে এবং অন্য সকল ক্রিকেটারকে নিয়ে যত পোস্ট করেছে সব যদি একসাথে জোড়া লাগানো হয় অন্যদেরটা মুস্তাফিজের সিঙ্গেল পোস্টের রিচ ভিউ রিয়াকশনে কাছাকাছি যাবার সক্ষমতা হয় নাই এখন এই কে কে আর এমন একটা পর্যায়ে গেছে এমন একটা রেকর্ড করতে মুস্তাফিজকে হেল্প করেছে এমন একটা নিলামে চমক দেখিয়েছে যেখানটা সবারই চোখ ছানা বড়া করে ফেলেছে কিভাবে দেখুন মুস্তাফিজুর রহমান বাংলায় যে স্টেটমেন্টটা দিলেন এটাও কিন্তু অনেক বড় একটা স্টেটমেন্ট কলকাতা পশ্চিমবঙ্গ এপার বাংলা ওপার বাংলা শাহরুখ খান সবকিছু মিলিয়ে যেন ওই নয় কোটি বিশ লাখ রুপির মুস্তাফিজ একটা অদ্ভুত ধরনের মেলবন্ধন একটা ব্রিজিং করে ফেলেছে বাংলাদেশ আর ভারতের মধ্যে পলিটিক্যাল কারণে যে শীতলতা আমরা বিভিন্ন যখন সময় লক্ষ্য করছিলাম মুস্তাফিজের কে কে গমন সবকিছু যেন পাল্টে দিয়েছে কোটি বিশ লাখ রুপি যে মূল্যে মুস্তাফিজকে তারা কিনেছে যেভাবে বিট করেছে যেভাবে একটা সময় তুমুল প্রতিদ্বন্দ্বিতা চলছিল দিল্লি এবং চেন্নাইয়ের মধ্যে ফাইনালি কে কেয়ার জয়ী হয়েছে সেখান থেকে কিছু স্ট্যাট না বললেই না এবং এর সাথে মুস্তাফিজের প্রাইসটা পনেরো কোটি রুপি হতে পারত সেটা কেন হলো না সেই আলোচনাটাও আজকের আলোচনায় খুব বেশি প্রাসঙ্গিক খেয়াল করে দেখুন ন কোটি বিশ লাখ রুপিকে যদি আমরা কনভার্ট করি বাংলা টাকায় সেটা দাঁড়ায় প্রায় সাড়ে বারো কোটি টাকার কাছাকাছি মুস্তাফিজ লে অফের হিসাব যদি আমরা বাদ দিই সেখানকার বাদ দিলে টোটাল খেলবে ১৪টা ম্যাচ ১৪টা ম্যাচে মুস্তাফিজের অ্যাপিয়ারেন্সকে যদি আমরা কমন ধরে নেই এই চোদ্দো ম্যাচের জন্য তাকে পে করা হবে সাড়ে বারো কোটি রুপি প্লাস এটার সাথে টিএডিএ বিভিন্ন অ্যালোয়েন্স পারফরমেন্স বোনাস ম্যান অফ দ্য ম্যাচ কিংবা থাকে না অনেক কিছু অ্যাড করলে সেটা প্রায় চোদ্দ কোটি রুপির কাছাকাছি চলে যাবে প্রতি ম্যাচে মুস্তাফিজুর রহমান প্রতি ম্যাচে মুস্তাফিজুর রহমানের প্রাইসটা হচ্ছে প্রায় এক কোটি রুপি প্রায় এক কোটি রুপি মুস্তাফিজুর রহমানকে প্রত্যেকটা ম্যাচে পে করার শর্তে অলমোস্ট প্রায় এক কোটি রুপি পে করার শর্তে কে কে তিনি গেছেন প্রত্যেক ম্যাচে যদি এক কোটি রুপি হয় অলমোস্ট এক কোটি রুপি হয় তাহলে খেয়াল করে দেখুন যে একটা ম্যাচে মুস্তাফিজ সর্বোচ্চ চব্বিশটা বল করবেন এই চব্বিশটা বলের প্রত্যেকটা বলের জন্য মুস্তাফিজুর রহমান বা মুস্তাফিজুর রহমানকে দেয়া হবে প্রায় চার লাখ রুপি একটা ডেলিভারির জন্য মুস্তাফিজের পেমেন্ট হচ্ছে চার লাখ মুস্তাফিজুর রহমান যে রেকর্ড ব্রেক করেছেন শুধু না সেই রেকর্ড ব্রেক করে ক্ষুদ্র ক্ষুদ্র কতটা ইফেক্টিভ তিনি সোশ্যাল মিডিয়ায় কতটা ইফেক্টিভ তিনি পারফরম্যান্সে সেটা কে কে আর আজকে বুঝে গেছে পুরো বছরে বিশ ম্যাচ খেলে ছাব্বিশ উইকেট ন্যাশনাল টিমের হয়ে আইএল টি টোয়েন্টিতে অসাধারণ খেলছেন লাস্ট যে আইপিএলটা হয়েছে সেখানটায় তিন ম্যাচে চার উইকেট নিয়েছেন এক ম্যাচেই তিন উইকেট নিয়েছেন একটা ম্যাচে উইকেট পাননি সবচেয়ে ইকোনমিক্যাল ছিলেন তার আগের আইপিএলে নয় ম্যাচে 14 উইকেট নিয়েছিলেন এন্ড মুস্তাফিজুর রহমান প্রবাবলি দ্য বেস্ট এন্ড দ্য কনসিস্টেন্ট পারফর্মার ইন দ্য বোলিং ইউনিট অফ বাংলাদেশ আজকে মুস্তাফিজের এই প্রাইসটা আরো হাই হতে পারত মুস্তাফিজ পনেরো কোটি রুপির কাছাকাছি যেতে পারতেন পাঁচি রানাকে যেই প্রাইজে নেওয়া হয়েছিল মুস্তাফিজ সেই প্রাইজের কাছাকাছি যেতে পারতেন আমি জানি যে আপনারা এই আলোচনাটা যদি শোনেন তাহলে বুঝতে পারবেন খেয়াল করে দেখুন দুটা কারণে আসলে এই ঘটনাটা ঘটেনি এবং প্রথম যে কারণটা সেটার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড ডিরেক্টলি দেয় একদম ডিরেক্টলি দেয় খেয়াল করে দেখুন যে রিয়াসুল আজিম সবসময় নেগেটিভ আলোচনা করে কিন্তু এখানে নেগেটিভিটি জায়গাটা কোথায় সাতজন ক্রিকেটার যার মধ্যে দুজন ক্রিকেটারকে নিলামে তোলা হয়েছে বাকি পাঁচজনকে তোলাই হয় নাই বাংলাদেশ ক্রিকেট এই সাতজন ক্রিকেটারের মধ্যে ছয়জন ক্রিকেটারের বেলায় বলে দিল যে তাদেরকে ফুল আইপিএল খেলার জন্য এনওসি দেয়া হবে না বাংলাদেশের হয়ে তাদেরকে ব্যাক করতে হবে তাদের কমিটমেন্টের কারণে এবং ছয়টা ম্যাচ খেলতে হবে নিউজিল্যান্ডের বিপক্ষে যেন বাংলাদেশের যেই জন ক্রিকেটারকে এনওসি ফুল সিজনের জন্য না দেওয়ার ডিসিশন নিল ক্রিকেট অপারেশন পাইমের মানে যেই ডিপার্টমেন্টের দায়িত্ব সেই ডিপার্টমেন্ট যেন প্রত্যেকেই আসলে আইপিএল এ সোল্ড আউট হয়ে যেতেন প্রত্যেককেই যদি এনএসি দেয়া হতো ফুল সিজনের জন্য প্রত্যেককেই আইপিএল এর দশ কারাকারি করে নিয়ে নিত ভাই আইপিএল আমাদের একটা মুস্তাফিজ খেলবে এটার আনন্দেই তো আমরা বাঁচি না সেই জায়গায় বাকিদেরকেও এবং মুস্তাফিজকে যেভাবে ঠিক আইপিএলের আকস্মিকভাবে রেস্ট্রিক্টেড করা হলো এটা টোটালি আনপ্রফেশনাল বাংলাদেশে যখন যে ওই চেয়ারটায় যায় তারা ওই কাজটা করে এবং এই কাজটা করার ফলটা কি হয় জানেন এই যে সেট বিতে চলে গেছেন সেকেন্ড সেটে চলে গেছে প্রথম সেটে যদি তিনি থাকতেন যেখানটা অন্য ক্রিকেটাররা প্রায় 18 কোটি 20 কোটি রুপিতে বিক্রি হয়েছে যখন প্রথম সেটের ক্রিকেটাররা তুলনামূলকভাবে বেশি দরে শুধু বিক্রি অন্যায় তাদেরকে নেয়ার ক্ষেত্রে দলগুলো এমন কিছু খেলা খেলেছে কারণ তাদের ঝুলিতে তখন টাকা ছিল অর্থ ছিল এই কলকাতায় চেন্নাই ঝুলিতে শুরুতেই ছিল হচ্ছে তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ কোটি রুপির কাছাকাছি তো ওই সময়টা যদি প্রথমের দিকে যদি মুস্তাফিজ থাকতেন এটা তো ওই দলগুলোর ইনপুটস থাকে যে দলগুলো বিডিং করে প্রথম সেট দ্বিতীয় সেটে কাকে ডাকা উচিত বা উচিত না তাহলে তার প্রাইসটা আরো হাই হতে পারত না মুস্তাফিজকে নিয়ে যখন তিনটা দল বিট করছিল প্রথমে দিল্লি শুরু করলো চেন্নাই তার সাথে কমপ্লিট করলো শেষে কলকাতা যোগ দিল এবং যেটা অনেক সময় মনে হচ্ছে পাঁচ সাড়ে পাঁচ কোটি রুপির মধ্যেই শেষ হয়ে যাবে সেটা দশ কোটি ছবে কিনা সেই রকম একটা সিচুয়েশন ক্রিয়েট হলো সেখানটায় তো আরো অন্য দলও তো আগ্রহী হতে পারত কিন্তু তাদের পার্চেস ক্যাপাসিটি তখন ছিল না যখন মুস্তাফিজকে নিয়ে বিট করা হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওই পার্চেস ক্যাপাসিটি থাকা অবস্থায় দলগুলোকে নাই আগ্রহী করে তুলে নাই সেট ক্ষেত্রে অথবা মুস্তাফিজের ব্যাপারে সেট তিনি তারা আগ্রহী এরকম একটা মতামত দিতে গভর্নিং কাউন্সিল তারা পরিচালনা করছিলেন কারণ মুস্তাফিজকে ফুল সিজনের জন্য তারা পাবে না এটা তারা জেনেছিল একজন ক্রিকেটারকে আপনি ফুল সিজনের জন্য পাবেন না কিন্তু সেই ক্রিকেটারকে নিয়ে আপনি শুরুতেই বিট করবেন এটা ভাই পৃথিবীর যে কেউ আমি হইলেও তো এটা করবো না ক্রিকেট বোর্ড এখানে সবচেয়ে বড় বাধাটা দিয়েছে এবং সেটার ফল যেটা হলো মুস্তাফিজের ক্ষেত্রে শেষ মুহূর্তে গিয়ে চেন্নাই যখন হাল ছেড়ে দিলো নয় বিশে কলকাতা পেয়ে গেল চেন্নাই যদি নয় বিশকে টোপকে নয় চল্লিশ বলতো বিশ্বাস করুন কলকাতা নয় ষাটে যেত কলকাতা কে কে আর তারা এমন একটা মুডে ছিল যেভাবে হোক দে হ্যাভ টু পারচেস মুস্তাফিজ শেষ পর্যন্ত তারা সেটা করেছে কিন্তু মুস্তাফিজ আসলে যত অর্থে বিক্রি হবার কথা ছিল যেহেতু অনেকের প্রাইসটা পঁচিশ কোটি আঠারো কোটি চোদ্দ কোটি রুপি পর্যন্ত বিদেশি ক্যাটাগরিতে উঠেছে বিদেশিদের মধ্যে টপ ফাইভ এর মধ্যে মুস্তাফিজ ছিলেন টোটাল আজকে যে অপশনটা হলো গতকাল সেই অপশনে টোটাল হাইয়েস্ট পেইড ক্রিকেটারদের মধ্যে টপ সিক্স এর মধ্যে তিনি ছিলেন সেই মুস্তাফিজের প্রাইসটা আরো হাই হতে না শেষ পর্যন্ত হয় নাই আজকের মুস্তাফিজ যে পারফরমেন্স করেছেন থ্রু আউট দ্য ইয়ার লাস্ট আইপিএল গুলোতে এবং সেই আইপিএল ও যেই ম্যাচে যেই আইপিএল এ নয় ম্যাচে চোদ্দ উইকেট পেলেন মুস্তাফিজের গত আইপিএল এর আগের আইপিএল টা চেন্নাই হয়ে যেটা খেললেন এবং এক সময় পার্পল ক্যাপটা তারই ছিল সেই আইপিএল থেকে মুস্তাফিজকে ফিরানো ফেরানো হয়েছিল নাজমুল হাসান পাপনের বোর্ড তখন ফিরিয়েছিল কেন জানেন কেন জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশে খেলা ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য জিম্বাবুয়ে বড় প্রতিপক্ষ এবং তখনও মুস্তাফিজকে দরকার পড়ে নিউজিল্যান্ড বড় প্রতিপক্ষ দরকার পড়লো যদি মাইনাউনি আয়ারল্যান্ড জিম্বাবুয়ের বিপক্ষেও মুস্তাফিজের মতো ক্রিকেটারদের দরকার পড়ে আইপিএল খেলার থেকেও এগুলো বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায় সো এই যে ঘটনাগুলো ঘটে ঘটনাগুলো ঘটেছে এগুলো বাংলাদেশি ক্রিকেটারদের ব্যাপারে ফরেন যারা ফ্র্যাঞ্চাইজি ওনার রয়েছেন তাদেরকে অনাগ্রহী করার ক্ষেত্রে সবচেয়ে বড় একটা প্রভাব বিস্তার করে পাঁচজন ক্রিকেটারকে যে ডাকা হয় নাই এটাও তার একটা কারণ সিরিয়াসলি ট্রাস্ট মি অ্যাটলিস্ট তো কল হতে পারতেন আনকল থেকে গেলেন সেটাও আমার কাছে মনে হয় একটা কারণ বাট আমার কাছে তারপরে মনে হয় इट्स গোইং টু বি আনবিলিভেবল জার্নি যিনি বিরানির প্লেট নিয়ে বসেছেন এবং আজকে মুস্তাফিজের ওই বিরিয়ানির প্লেট নিয়ে বসা ছবিটা কে কে আর পোস্ট করার পরে একটা ব্যাপারই মনে হতে পারে যে বিরিয়ানিটা শুধুমাত্র মুস্তাফিজ খাচ্ছেন না বাংলাদেশের 18 কোটি মানুষ পশ্চিমবঙ্গের যারা বিরিয়ানি লাভা তারা সবাই একসাথে খাচ্ছেন এবং যতজন খুশি খেতে পারেন সেটা প্রাইস হচ্ছে কোটি কোটি মানুষের প্রায় 20 কোটি 22 কোটি মানুষের বিরিয়ানি খাওয়ার মূল্য হচ্ছে 9 কোটি 20 লাখ কোটি সবই ভালো থাকবে टेक केयर